আসসালামু আলাইকুম, Recipes By Village ফুডে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়া ভর্তা। তো এই ভর্তাটি কিভাবে তৈরি করতে হবে চলুন দেখে নিই। তো এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব ভর্তার জন্য। তো এখানে শুকনো মরিচ দিয়েছি, এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে মরিচগুলো ভেজে নিই। একবারে বেশি করে ভেজে নিলে অনেক দিন সংরক্ষণ করা যায়। আজ আমি তৈরি করে দেখাবো খুবই সহজ একটি রেসিপি মিষ্টি কুমড়া ভর্তা। তো এই ভর্তাটি খুবই সহজভাবে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করতে হয় পুরো প্রস্তুত প্রণালীটা আমরা দেখে নিই। এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। দিয়ে পানি এমনভাবে পানি দিতে হবে যেন মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যায় কিন্তু পানি না বাঁচছে। তো এইভাবে আমি পানিগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। দিয়ে মিষ্টি কুমড়াগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু টুথপিক দিয়ে পরীক্ষা করে দেখাই, এই যে। আর এই বাকি পানিগুলো আমি শুকিয়ে নিব। মিষ্টি কুমড়োগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো চুলাটা বন্ধ করে ঠান্ডা করার পরে ভর্তা করে নিব। এখানে পরিমাণ মতো লবণ আর নিয়েছি শুকনো মরিচ 3টা। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একটি পাত্র নিয়েছি, এখন পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি, 4-5টা রসুন কুচি আর নিয়েছি 2টা কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে এখানে বাড়িয়ে দিবেন। তো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো এইভাবে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তারপরে আমি এই ভর্তাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এইভাবে ভর্তা করলে অনেক মজা হয়। আর একটি সুবিধা আছে, যেটা সকালে করেন আর যখনই করেন নষ্ট হবে না, আর পেঁয়াজের বাজে স্মেলটাও আসবে না। অনেক মজা হয়, অনেক স্বাদ। এইভাবে আপনারা তৈরি করতে পারেন ভর্তাটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে।
রেডি হয়ে গেল আমার খুবই মজার একটি ভর্তা রেসিপি। দেখুন কত সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতেও তেমনি মজা। অবশ্যই আপনারা একবার বাসায় তৈরি করবেন, অসাধারণ লাগে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।